এলো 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 রে বৈশাখ,
এলো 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 রে বৈশাখ, এলো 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 রে বৈশাখ। চতুর্দিকে সেই আনন্দ, চতুর্দিকে সেই আনন্দ, হইচই হাক ডাক এলো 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 রে বৈশাখ, এলো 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 রে বৈশাখ। হলুদ পাতার দিন চলে যায়, জীর্ণ পাতার দিন, শাখায় শাখায় পাতায় পাতায় নতুন গানের বিন। হলুদ পাতার দিন চলে যায়, জীর্ণ পাতার দিন, শাখায় শাখায় পাতায় পাতায় নতুন গানের বিন।
আজ পৃথিবী ডাক দিল,
আজ পৃথিবী ডাক দিল, নতুন দিনের ডাক এলো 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 রে বৈশাখ, এলো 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 রে বৈশাখ। চতুর্দিকে সেই আনন্দ, চতুর্দিকে সেই আনন্দ, হইচই হাক ডাক এলো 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 রে বৈশাখ, এলো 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 রে বৈশাখ। সবুজ সবুজ পাতায় যেমন ভরলো গাছের ডাল, তেমনি করে ভরুক মোদের সকাল আর বিকাল। সবুজ সবুজ পাতায় যেমন ভরলো গাছের ডাল, তেমনি করে ভরুক মোদের সকাল আর বিকাল।
যাক মুছে যাক সব অভিশাপ,
যাক মুছে যাক সব অভিশাপ, সকল দুর্বিপাক। এলো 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 রে বৈশাখ, এলো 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 রে বৈশাখ। চতুর্দিকে সেই আনন্দ, চতুর্দিকে সেই আনন্দ, হইচই হাক ডাক এলো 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 রে বৈশাখ, এলো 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 রে বৈশাখ, এলো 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 রে বৈশাখ।